কিরে ডাকলি কেন? শুনলাম তোর মার বলে বিয়ে হয়ে গেছে।
হুম।
কই দাওয়াত তো দিলি না।
সবকিছু ইয়ার্কি মনে হয় তোর কাছে, তাই না?
ইয়ার কি না, এমনিতে মনে অল্প হাসি পাচ্ছে। আচ্ছা সেসব স্যার, তুই ডাকলি কেন সেটা বল।
এখন আমি কি বলবো আমার কথা? মা যাওয়ার পরে বাবা আরেকটা বিয়ে করেছে, সেই ছোট মা আমাকে বাসা থেকে বের করে দিয়েছে। এখন আমি কোথায় যাব বুঝতেই পারছি না।
তুই কি করবি আমি জানি না, তো আমাকে কি করতে হবে সেটা বল।
তুই না বলেছিলি আমাকে তুই বিয়ে করবি, এখন কি তুই আমাকে বিয়ে করবি?
আরে মাথা ঠিক আছে তোর? তোদের ফ্যামিলি আর আমাদের ফ্যামিলির সাথে এবা হয়ে আছে। তোকে বিয়ে করলো না আমার দাদা আমাকে একবার তাজা মাটি দিয়ে ফেলবে একবারে।
তা তুই এখন কি বলতে চাস?
আমার দাদা এটা কখনো মেনে নেবে না।
তার মানে এখন তুই আমাকে বিয়ে করবি না? তাহলে মরে যাব?
কেমনে করবো, আমার দাদা মানবে না তো।
তাহলে আমি মরে যাই। তাহলে তার এখন আমার মরা ছাড়া কোনো উপায় নাই।
এই বাচ্চাদের মতো কান্না করবি না তো, চল যাই, যা হয় হবে, চল দেখা যাক। দাদা বউ হিসেবে কিন্তু তুই খারাপ না, দেখতে অনেক সুন্দর।
এইভাবে বললেন না, আমার লজ্জা লাগে।
কি হয়েছে, কি বলছিস?
ছোট ভাই, এই মেয়েটা কে?
কথা বলছিস না কেন? তোর বৌদি কি বললো বল, মেয়েটা কে?
দাদা সরি, আমি তোমাকে না জানিয়ে বিয়ে করেছি। আর এটা সবুর তালুকদারের মেয়ে।
কি বলছিস? সবুর তালুকদারের মেয়ে? তোর কি মাথা নষ্ট হয়ে গেছে? তুই জানিস?
তুমি জানো না ওদের সঙ্গে যে আমাদের পুরনো ঝগড়া রয়েছে?
তোমাদের সাথে ওদের ফ্যামিলির সাথে কি হয়েছে আমি জানি না, আর সেগুলো আমি জানতেও চাই না। ওকে বিয়ে করেছি বাস, এতটুকুই আমি জানি।
তুই কি জানিস ওদের সঙ্গে আমাদের সঙ্গে এটা ছোট মোটো ঝগড়া হয় না, বুঝছিস? এটা অনেক বড় ঝগড়া হয়েছে। তুই তো ছোট আছিলি, তুই তো এগুলো সব জানিস না।
ছাড়ো না, সেগুলো নিয়ে এখনো কেন বসে আছো?
কিছু বলো না কেন?
ওদের সঙ্গে কি হয়েছিল সব বলে দাও না।
থাক, বলতে হবে না কি হয়েছিল। তার থেকে বরং এক কাজ করো, তোমরাই যা হয়েছিল সেগুলো ভুলে যাও। আমি ওকে বিয়ে করেছি, আমি ওর সাথে সংসার করতে চাই। কি হয়েছিল না হয়েছিল সেগুলো তোমরা ভুলে যাও।
কি হবে এসব কথা? তুই কি জানিস ওর দাদা ওর বাবা মিলে আমার বাবারে আমার চোখের সামনে খুন করেছে, তুই জানিস?
কি বলছো দাদা তুমি? সত্যি বলছো? এতদিন আমাকে কেন বলেনি তুমি?
হ্যাঁ সত্যি বলছি।
তোমার দাদা কি তোমার সঙ্গে মিথ্যে কথা বলবে?
ছেড়ে দে আমাকে, আমার চোখের সামনে থেকে চলে যা, চলে যা বলছি আমার চোখের সামনে থেকে।
আমি তার।
দাদা আমাকে ক্ষমা করে দাও, আমি জানতাম না যে ওর বাবা আমাদের বাবাকে খুন করেছে। আমি ভাবছিলাম যে এমনি কোনো মানে ছোটোখাটো কিছু হয়েছে নাকি। আমাকে ক্ষমা করে দিও দাদা।
আমি তোর বড়, বুঝলি? কিছু শুনতে লাগে, তুই তো কিচ্ছু শুনিস না।
আমার বাবাকে যারা খুন করেছে তাদেরকে খুন করার আগ পর্যন্ত আমি এক ফোঁটা জলও পান করবো না।